আয়কর বিবরণীতে সম্পদের হিসাব নিয়ে সরকারি চাকরিজীবীদের দুর্নীতি রোধ করা সম্ভব নয়। এজন্য দরকার সম্পত্তি অর্জনের প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা। সম্প্রতি কয়েকজন আমলার বিরুদ্ধে অবৈধভাবে বিপুল সম্পত্তি অর্জনের অভিযোগ প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন বিশ্লেষকরা। তাদের পরামর্শ, দুর্নীতি প্রতিরোধে অভিযুক্ত ব্যক্তি সরাসরি যে কর্মকর্তার অধীনে কাজ করেন তাকেও জবাবদিহিতার আওতায় আনতে হবে।
আয়কর নথিতে সম্পদের বিবরণ দেওয়ার বিধান রয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা নিয়মিত সে তথ্য দেনও। তবে তাতে সম্পদের প্রকৃত তথ্য থাকে কিনা সে প্রশ্ন ছিল বরাবরই। সম্প্রতি সাবেক ও বর্তমান মিলে কয়েকজন সরকারি কর্মকর্তার বিপুল সম্পদের তথ্য গণমাধ্যমে এসেছে। তাই প্রশ্নটা আরও জোরালো হয়েছে, আয়কর নথিতে সম্পদের বিবরণের বিধান কি আসলেই দুর্নীতি কমাতে সহায়ক?
গুলা তাদের সম্পদগুলো বেশিরভাগই কিন্তু সেই কনসার্ন সরকারি অফিসারদের নামে ছিল না। এবং এটা সম্ভব হয় কারণ আমাদের দেশে property registration system, property reporting system এবং access to property database, bank অ্যাকাউন্টের যে link to taxation system, tax network, এগুলো এখনো অনেক দুর্বল। এবং এরকম একটা অবস্থায় যদি আমরা সম্পত্তির হিসাব সেটার উপর নির্ভর করে আমরা এই দুর্নীতিটা কমাতে পারবো না। সুতরাং আমাদের।
সাবেক আমলারা বলছেন, কেবল সম্পত্তির তথ্য দিয়ে কোনো কাজ হবে না, বরং দুর্নীতি রুখতে সরকারি দফতরগুলোর কাজে আমূল পরিবর্তন দরকার।
এখানে যদি সঠিকভাবে কাজ করা হয় তাহলেও কিন্তু একটা দেশের আবার এখানে দিল,
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
যে যে অফিসে কাজ করে সেখানে সার্ভিস উন্নত করা, যদি কোনো কমপ্লেন করে সেগুলো খুব সিরিয়াসলি দেখা, সেখানে যাতে দুর্নীতি না করতে পারে। ওই ট্যাক্স টক্স বা সম্পদের হিসাব দেখে কোনো লাভ নেই, লাভ হচ্ছে যে যে অফিসে চাকরি করে সেই অফিসে তার বসদের দেখতে হবে যে কে কি করছে। ট্যাক্স অফিস বা অন্য অফিস কয় লাখ লোকের সম্পদের হিসাব নেবে, পনেরো লাখ লোকের হিসাবের হিসাব নিতে পারবে? পারবে না। এটা অ্যাবসলিউটলি অ্যাবসার্ড।
সরকারি চাকরিজীবীদের দুর্নীতি ধরার কৌশলে ফাঁকফোকর থাকার কথা স্বীকার করলেন সাবেক মন্ত্রীও।
সে যদি দুর্নীতিগ্রস্ত লোক হয়, হিসাবে সে দুর্নীতির অংশ দেখাবে না। চুরি করবো আবার রেকর্ড করবো থানায় গিয়ে আমি চুরি করেছি, এটা তো হয় না। দুর্নীতি কমবে যদি স্বচ্ছভাবে দেওয়া হতো, এবং দিলে যথেষ্ট নয়, এইটাকে পর্যালোচনা করার কর্তৃপক্ষ থাকবে। আমার কর্মচারীর কাগজ আমি দেখলে কিন্তু আমার স্নেহ মায়া মমতা কিছু চলে আসে। তৃতীয় পক্ষ যে এইটাকে দেখবে নির্মোহভাবে, নিরপেক্ষ, সেটা নেই আমাদের এখানে, সেটা হওয়া দরকার।
এদিকে সুশাসন নিশ্চিত করতে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব নেয়ার তাগিদ দিয়েছে। এছাড়া সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব কেন ওয়েবসাইটে প্রকাশ করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে উচ্চ আদালত। Mostafa Mahbub, D B C news, Dhaka.